কি অদ্ভুত না? এই নভেম্বর মাস শেষ হওয়ার ঠিক 2 মাস আগে আমরা উত্তাল রাজপথে সামিল। আমাদের মনে গনগনে আগুন, মুখে চোখা শব্দবান। তারপর ডাক্তারেরা ফিরলেন নিজেদের কাজে, যেটা স্বাভাবিকই ছিল। আমরাও ফিরলাম, কিন্তু ভুলে গেলাম সব, কিংবা ভুলিনি, মনে আছে, শুধু আগুনটাই হয়েছে নিভু নিভু। ওই কিছু বাচ্চা ভোলানো কর্মসূচি আর মনে রাখার জোর করে ব্যর্থ প্রয়াস। আমরা ফের সেজে গুজে পরিচিতদের বিয়েতে পাত পেড়েছি, হাতে উপহার, মুখে হাসি। অন্যদিকে কলকাতা লাগোয়া মফস্বলের একটা বাড়িতে 20 নভেম্বর সকাল থেকে সাজো সাজো রব পড়ার কথা, বাড়ির উঠোনে বাঁধার কথা ম্যারাপ, বাড়ির কর্তার টেনশনে পড়ার কথা, আর মায়ের চোখে উদ্বেগ থাকার কথা মেয়ের ভবিষ্যতের কথা ভেবে। 20 নভেম্বর ঠিক সন্ধ্যাবেলা আত্মীয় সমাগমে গমগম করার কথা বাড়িটির, গানে মুখরিত হওয়ার কথা গোটা পাড়াটার, ফুলের গন্ধ আর সুগন্ধির গন্ধে ম ম করার কথা গোটা বাড়ির। তার বদলে এক অনন্ত শোক যাপনের শামিয়ানা বিছানো গোটা বাড়িটাই। সানাইয়ের বেহাগের বদলে শোকের সুর, ভিড় ভারাক্রান্ত হওয়ার বদলে গোটা বাড়িটাই আজ থমথমে মেরে গেছে, অন্ধকারাচ্ছন্ন। বাড়ির কর্তার টেনশন সেই আছেই, কিন্তু তা মেয়ের বিয়ে সম্পন্ন হওয়ার চিন্তায় নয়, আদৌ তাদের মেয়ে সুবিচার পাবে কিনা সেই চিন্তা। মেয়ের মায়ের চোখে মুখে উদ্বেগ নয়, বরং হাহাকার আছে। ভবিষ্যৎ তো দূর, মৃত মেয়ে কি আদৌ সুবিচার পাবে? বারবার দুই বৃদ্ধ বৃদ্ধার মনে প্রশ্ন উঠছে, কি হয়েছিল আমাদের একমাত্র মেয়ের সঙ্গে? এমন কি দোষ করেছিল মেয়েটা যার সৎকারটাই শান্তিতে নির্বিঘ্নে তারা করতে পারলেন না? আজ বিয়ে হলে বাবা মায়ের দিন কাটত রাত্রি জাগরণে, আজ বিয়ে নয়, তাও তাদের রাত্রি কাটবে জাগরণে, যেমন গত কয়েক মাস ধরে কাটছে, হয়তো আগামীতেও কাটবে। শুধু আগামী কেন, যত দিন বাঁচবেন পাশের ফাঁকা ঘরটা তাঁদের শান্তিতে ঘুমোতে দেবে না।
আমরা বিয়েবাড়ির ভোজ খেয়ে ঘরে ফিরব সুগন্ধি মিঠে পান চিবোতে চিবোতে। পরিচিতদের সঙ্গে দেখা হলে বলবো, আহা, শুক্তনিটা দারুণ করেছে, কিন্তু এঁচোড়ের ডালনাটা ঠিক জমেনি, মাটনটা একটু ছিবড়ে ছিল, আর একটু যত্ন নিয়ে করতে পারত। তারপর সঙ্গী অথবা সঙ্গিনীর হাত ধরে ঘরে ফিরব আর নিশ্চিন্ত নিদ্রায় ডুবে যাব। পরদিন ফের অফিস, ফের দিনগত পাপক্ষয়, টুকিটাকি খবর, আবার কোথাও সন্তানহারা মা বাবার কথা খবরের কাগজের পাতায় উঠে আসবে। তারপর যথাবৎ তথা সপ্তাহান্তে বা বিশেষ দিন উপলক্ষে মোমবাতি প্রজ্বলন, দু চারটি স্লোগান, একটু কেকের উপরে লেখা জাস্টিস ফর আরজিকর, বড়দিন সর্টেড। তারপর নতুন বছর, যেমনটা রাষ্ট্র চায়, আমরা ডুবে যাব উৎসবে, আর একটা সব হয়ে যাওয়া জীবন অন্ধকারে জেগে থাকবে বিচারের আশায়। কারণ অল আউট ঝাঁপাতে আমাদের ভয়। সরকার বিরোধিতা করতে গেলে আমাদের ভাবতে হবে এই যে আমি কিছু করলে ঠিক বিপদে পড়ব না তো, ততটুকু করব যতটুকু আর বাকি সবাই করছে গা বাঁচিয়ে। কারণ সৎ দাবিতে সব কিছু স্তব্ধ করে দেওয়া আমাদের ধাতে নেই। আমরা জন্মদিনে মনীষীদের উদযাপন করব, ছবিতে মালা, কিংবা ডাক্তাররা অনশনে বসলে চিন্তিত হব যেন প্রাণ না যায়। আমরা ভুলে যাব যতীন দাস 63 দিনের অনশনে ছিলেন, নাকে নল ঢুকিয়েও তাকে খাওয়ানো যায়নি। শুধুমাত্র দেশ স্বাধীন করবেন বলে অনাহারে অর্ধাহারে নেতাজি রাজ্য দেশ সীমানা পেরিয়ে বিদেশ পৌঁছান। আমরা উদাহরণ ভালোবাসি, আমরা নায়ক ভালোবাসি, আমরা ভালোবাসি রাজনীতি, আমরা রাজনীতি খুঁজি, আমরা কেউ এগোলেও খুঁজি রাজনীতি আর পেছলেও তাই। কিন্তু ভুলে যাই সোদপুরের নাটগড়ের একটা বাড়িতে 20 নভেম্বর নহবত বসার দিন ছিল। বাড়িটার আনন্দে মুখরিত হওয়ার কথা ছিল, কথা ছিল দুজন প্রেমময় মানুষের এক হয়ে এক পথে সংসার বাঁধার কথা ছিল। সব কথা রাখা হয় না, হয়ে ওঠে না। আমরাও কথা রাখিনি। রাজপথ না ছাড়ার যে প্রতিশ্রুতি দিয়েছি তা কেবল প্রতিশ্রুতিই রয়ে গেছে। পথে নেমেছি হয়তো, তাতে জোর কোথায়, সেই গর্জন কোথায় যাতে ভয় পাবে অপরাধী, যাতে ভয় পাবে অপরাধীকে আড়াল করা রাষ্ট্র।
কারণ আমরা ভীত। আমরা ভুলেছি 20 নভেম্বর একটা বিয়ের দিন ছিল। আমরা রাস্তায় নেমেছি, সেই নামাকে হাতিয়ার করে জনপ্রিয়তা বাগিয়েছি, পুরস্কার পেয়েছি, আন্দোলনের কে আগে ডাক দিয়েছি তরজা করেছি, সেরা বাঙালি হয়েছি, কিন্তু ভুলে গেছি 20 নভেম্বর একটা বিয়ের দিন ছিল, একটা বিচার পাওয়া বাকি আছে। 20 নভেম্বর একটা বিয়ের দিন, বাড়িটিও আছে, বরকর্তা আছে, কনেপক্ষ আছে, শুধু মেয়েটাই আজ নেই। 20 নভেম্বরের একটি বিশেষ বাড়িতে সব আছে, শুধু মেয়েটাই নেই। চলুন আজ বিয়ে বাড়ি খেয়ে আসি পেট ভরে, তারপর ভাত ঘুম দিই।